স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি সঙ্গীতা ইসলাম। এবার জানাবো খবরের বিস্তারিত। ২৫ আড়তদারের হাতে জিম্মি চট্টগ্রামের কাঁচা চামড়ার বাজার। অভিযোগ, সরকার চামড়ার দাম নির্ধারণ করে দিলেও বাজার নিয়ন্ত্রণ করে আড়তদারদের এই সিন্ডিকেট। এদিকে মৌসুমি ব্যবসায়ীদের অভিযোগ, আড়তদারদের কাছ থেকে সঠিক মূল্য পায়নি তারা।
চট্টগ্রামে কোরবানির কাঁচা চামড়ার বাজার নিয়ন্ত্রণ করে আড়তদারদের একটি সিন্ডিকেট। আরও অভিযোগ, ২০১৯ ও ২০ সালে সিন্ডিকেটের কারসাজিতে কাঁচা চামড়া রাস্তায় ফেলে চলে যায় মৌসুমি ব্যবসায়ীরা। ২০২১ সাল থেকে কাঁচা চামড়ার বাজার পুরোপুরি নিয়ন্ত্রণে আসে আড়তদারদের হাতে। চামড়া বাজারের সিন্ডিকেট ভাঙতে গত কয়েক বছরের মতো এবারও বড় অঙ্কের চামড়া সংগ্রহের উদ্যোগ নেয় গাউসিয়া কমিটি।
চামড়া ব্যবসায়ীদের এক সিন্ডিকেটের কারণে মানুষ চামড়ার দাম পায় নাই এবং চামড়া নালা নর্দমায় ফেলে দিয়েছিল। সেই সময়ে গাউসিয়া কমিটি আমাদের ঝাঁক ঝাঁক কর্মীদেরকে আমরা মাঠে নামাই দিয়েছিলাম। এখনও সেই উৎসাহ নিয়ে কাজ করে যাচ্ছে, আর মানুষের একটা আস্থা আছে গাউসিয়া কমিটির উপর।
যদিও মৌসুমি ব্যবসায়ীদের কম দামে চামড়া বিক্রি করতে বাধ্য করার অভিযোগ আড়তদারদের বিরুদ্ধে।
একটা বাজার আসছি 300 টাকা বলছে, এখন এসে সবাই বলতেছে 200 টাকার উপর কে নিচ্ছে না। এক পিস আমরা এক একটা গরু 1.5 লাখ 2 লাখ টাকার।
কিন্তু আমরা মাল কিনতেছি 400 টাকা, 350 টাকা করে, কিন্তু এখানে ওই ন্যায্য মূল্যটা আমরা পাচ্ছি না।
তবে অভিযোগ অস্বীকার আড়তদারদের।
কাঁচা চামড়ার ব্যাপারীদের মধ্যে কোনো সিন্ডিকেট নেই। এভারেজে চামড়ার ফুট হয় 20 ফিট এবং আমরা বিক্রির সময় 25% থেকে 30% চামড়া বাদ দিয়ে আমাদেরকে বিক্রি করতে হয়। তো আমরা সব মিলিয়ে সরকারের নির্ধারিত মূল্যে আমরা চামড়াটা কেনার চেষ্টা করতেছি। এখন মৌসুমি ব্যবসায়ীরা এটা বোঝে না।
স্থানীয়দের অভিযোগ, গাউসিয়া কমিটির উদ্যোগে বড় পরিসরে চামড়া সংগ্রহ করা হলেও বাজার নিয়ন্ত্রণ রয়েছে সিন্ডিকেটের হাতে। Masudul Haque, DBC news, Chattogram.
Savar BSCIC চামড়া শিল্পনগরীতে শুরু হয়েছে কোরবানির পশুর চামড়া সংগ্রহ ও সংরক্ষণ কার্যক্রম। তবে চামড়ার দাম মিলছে না বলে দাবি মৌসুমি ব্যবসায়ীদের। তারা বলছেন, সরকার নির্ধারিত দামে নয়, চামড়া কেনাবেচা হচ্ছে ক্রেতাদের ঠিক করা দরে।
সাভার বিসিক চামড়া শিল্প নগরীতে শুরু হয়েছে কোরবানির পশুর চামড়া সংগ্রহ ও সংরক্ষণ কার্যক্রম। শনিবার দুপুরের পর থেকে রাজধানীর বিভিন্ন স্থানে পশুর চামড়া আসা শুরু হয় সাভারের চামড়া শিল্প নগরীতে। চামড়া সংরক্ষণের জন্য লবণ মাখানোর কাজে ব্যস্ত শ্রমিকরা। আগামী ১০ দিন ঢাকা সহ আশপাশের চামড়া সংগ্রহ করবেন ট্যানারি মালিকরা। খুলনায়ও কোরবানির পশুর চামড়া সংগ্রহ শুরু হয়েছে। সরকার নির্ধারিত দামে নয়, চামড়া কেনা বেচা হচ্ছে ক্রেতাদের ঠিক করা দরে। গরুর চামড়া ১৫০ থেকে ৮০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
চামড়া কিনে এবার মূলধন হারানোর পথে বলে জানাচ্ছেন রাজশাহীর মৌসুমি ব্যবসায়ীরা। বিক্রি করতে হচ্ছে অর্ধেক দামে।
এই গরুটা ধরেন 1,30,000 টাকা দাম, এর চামড়ার দাম 500 টাকা খালি। আর সরকার যে দাম বেশি বলছে, আমরা তো মার্কেটের দাম আসছে না, মার্কেটের দাম 400, 500, 600 পর্যন্ত বেচা কেনা হয়েছে।
গত বছরের মতো এবারেও কোরবানির পশুর চামড়ার বাজারে ধস নেমেছে জয়পুরহাটে। মৌসুমি চামড়া ব্যবসায়ীদের অভিযোগ, জেলার বাজারগুলোতে চামড়া বিক্রি করতে হচ্ছে বিগত বছরগুলো থেকে অনেক কম দামে। দাম না মেলায় অবহেলায় মাটিতে লোটাচ্ছে পশুর চামড়া।
পুরোপুরি এখন সিন্ডিকেট হয়ে গেছে চামড়া মার্কেটে। আমি 4 ফুট একটা খাসির চামড়া নিয়ে আসছি, যেটার দাম কমপক্ষে 150 থেকে 200 টাকা হওয়ার কথা, সেখানে মাত্র 20 টাকা দিয়ে চামড়াটা আমাকে বিক্রি করতে হচ্ছে।
পারতেছে না, অর্ধেক দামেই নাই, 300-400 টাকা করে চামড়ার দাম করছে।
তবে গেল কয়েক বছরের চামড়ার দাম বেশি পাওয়ায় কিছুটা স্বস্তি প্রকাশ করেছে বরিশালের এতিমখানা পরিচালনাকারীরা।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা আশা করি সরকারের সদিচ্ছা থাকলে এটাকে চামড়া শিল্পকে অনেক দূর আগায় নেওয়া সম্ভব।
এই জিল্লা বোর্ডিংটা চলে এই চামড়া বেচার টাকা দিয়ে। এইবার আমার মনে হয় যে আমরা এই সফলতা কাটিয়ে উঠতে পারবো।
Mostafa Kamal, DBC news desk.
উৎপাদনের চেয়ে অর্ধেক দামে বিক্রি করতে বাধ্য হওয়ায় রংপুরে আলু উৎপাদনে এক মৌসুমে কৃষকের লোকসান ৩,৫০০ কোটি টাকা। এরপরও এই বিভাগেই ৪০ লাখ মেট্রিক টন আলুর উদ্বৃত্ত আছে এখন। সংরক্ষণের অভাবে পচে যাচ্ছে সেই আলুও। বিপর্যস্ত চাষিদের ঘরে নেই ঈদ আনন্দ। ঋণের বোঝা বাড়ি ছাড়া করেছে তাদের। কৃষিপণ্যের অনির্ধারিত দর, উৎপাদন নীতি, সংরক্ষণ, বাজার ব্যবস্থাপনার অভাবে আলুর এমন দৈন্যদশা বলছেন বিশ্লেষকরা।
ঘরে বাইরে পচা আলু, ছড়িয়েছে দুর্গন্ধ। লাভ তো দূরের কথা, লোকসানে শূন্য ঘর, উল্টো ঋণের বোঝা চেপেছে ঘাড়ে। হৃদয় ভাঙা আর্তনাদে আব্দুস সালামের ঈদ যেন বিবর্ণ। রংপুর পীরগাছার এই চাষি খামারের গরু বিক্রি করে আলু চাষ করে এখন নিঃস্ব।
এই চারটে বিদেশি গরু বিক্রি করে আমি আলু আবাদ করছিলাম। আলু নিয়ে স্টোরে গেছিলাম, স্টোরে তো আগে বুকিং হয়ে গেছে, আলু ঢুকে গেছে, আমার আলু ঢুকাতে পারি নাই। আলুর দাম কমতে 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 লাস্ট পর্যায়ে এসে এখন 8 টাকা কেজি বেচা লাগাতে বেচা যায়। এখন ঢুকিয়ে দেখি আলু অর্ধেকে পচা।
কৃষকরা বলছে, প্রতি কেজিতে উৎপাদন ব্যয় ১৪ টাকা হলেও বাজারে বিক্রি হচ্ছে এখন ৭ থেকে ৮ টাকা দরে। হিমাগারেও সংরক্ষণ সংকুলান, ফলে ঘরেই নষ্ট হচ্ছে আবাদি আলু। লোকসানে কেবল কৃষক নয়, ব্যবসায়ীরাও।
আলু এই যে ঘরে নিয়ে এসে রাখছিলাম একটু দামের আশায়, তো দাম তো হলে না, এখন তো সব শেষ।
আলু আনি বাড়িতে রাখছি, সব পচে গেছে।
12 লক্ষ টাকার মধ্যে আমি 4 লাখ টাকার মতো আলু বিক্রি করছি, 8 লাখ টাকা আমি ঋণে আছি।
তথ্য অনুসারে রংপুর বিভাগের ৮ জেলায় এবছর ২,২৫,৯২৮ হেক্টর জমিতে আলু উৎপাদন হয়েছে ৫৮,৬৮,৯৯২ মেট্রিক টন, যার মধ্যে বিভাগের ১১৬টি হিমাগার ও ৩৯৪টি অহিমায়িত মডেল ঘরে আলু সংরক্ষণ করা হয় ১১,১৬,৪৪৭ মেট্রিক টন। ভোক্তা পর্যায়ে বছরে আলুর চাহিদা ৮ লাখ মেট্রিক টন বাদ দিলেও উদ্বৃত্ত আলুর পরিমাণ আরও ৪০ লাখ মেট্রিক টন। বিশ্লেষকরা বলছেন, সরকারিভাবে কৃষিপণ্যের দর নির্ধারণ না করা, রপ্তানি, সংরক্ষণ ও বাজার ব্যবস্থাপনার অভাবে এবছর আলুর এ অবস্থা, যা আগামীর উৎপাদনে কৃষককে অনাগ্রহী করবে।
এই আলু উৎপাদন করে কৃষকের লাভ তো দূরের কথা, কৃষক কিন্তু উৎপাদন খরচ তুলতে পারেনি। অধিক উৎপাদিত যে আলু, সেই আলু সংরক্ষণের বিষয়ে কিন্তু কৃষক দিশেহারা অবস্থা। এক্ষেত্রে কিন্তু আসলে আমরা কৃষি বিভাগের কিন্তু কোনো নির্দেশনা দেখছি না।
এ অবস্থায় কৃষি বিভাগের দাবি, রপ্তানি ও দেশের অন্যান্য অঞ্চলে আলুর বাজার সৃষ্টিতে কাজ করছেন তারা।
রপ্তানিকারক যারা আছে তাদের সাথেও কিন্তু আলোচনা করে যাতে করে আলু রপ্তানি করা যায় সে বিষয় নিয়ে আমরা কিন্তু নেগোশিয়েট করছি, আলোচনা করছি।
কৃষক, কৃষি বিভাগ ও কৃষি বিপণনের সমন্বয়হীনতায় মাঠ পর্যায়ে ক্রমান্বয়ে বিপর্যয় বেড়েই চলছে, এমন মত কৃষি সংশ্লিষ্টদের। Majed Masud, DBC news, Rangpur.
ড্রেনের অভাবে ভোগান্তিতে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের হাজারো মানুষ। চলাচলের একমাত্র সড়কটি ডুবে আছে কাদা আর নোংরা পানিতে। স্বাস্থ্য ঝুঁকিতে এলাকার লোকজন।
যে সড়ক দিয়ে লোক সমাগমের কথা, সেখান দিয়ে বয়ে যাচ্ছে ময়লা পানি। এটি সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের হেমায়েতপুর থেকে যাদুরচর চৌরাস্তা সড়কের চিত্র। সড়ক ছড়িয়ে দুর্গন্ধযুক্ত পানি ঢুকছে বাড়ির ভেতরও, সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বিপাকে এই পথ দিয়ে চলাচল করা মানুষেরা, দেখা দিয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি।
এর মধ্যে কত লোক ওই আসতেছে যাইতেছে, খালি আমগুলো বইলেই যায়, জানি আমরা আজকে করতেছি, কালকে করতেছি, পরশু দিন করতেছি, এই কিন্তু আজ পর্যন্ত কেউ আইয়া সহায়তা করে না আর কি।
যত টয়লেট, ময়লার পানি, মাছের পানি, এই হেমায়েতপুর বাজারের পানি এত খারাপ, এই পানি জানে লাগে সব গার মতো একটা স্ফুট হয়ে যায়। আর এই পানিটা যাওয়ার কোনো রাস্তা নেই, এই যে রোডটা যায় সবসময় পানি থাকে।
বছরের পর বছর ধরে এই দুর্দশার শেষ কোথায় জানে না এলাকার লোকজন।
যে মালামাল এক বাসাতে আরেক বাসাতে নেওয়া হবে তাও করা যায় না, কোনো ভ্যান বা রিক্সা আসে না।
ভিট আছে, ভিটে অনেক মানুষ পিছলা খায়, পিছলা খায় পরে জামা কাপড় নষ্ট হয়ে যায়।
এপারের মানুষ ওপারে যাইতে পারে না, ওপারের মানুষ এপারে যাইতে পারে না।
উপজেলা প্রশাসন বলছে, দুর্ভোগ লাঘবে দেয়া হয়েছে উদ্যোগ।
যে রাস্তাঘাট যেগুলো রয়েছে এগুলো ভঙ্গুর এবং জনদুর্ভোগ হয়, সেগুলো মেরামত এবং নতুন করে করার জন্য আমরা অতি শীঘ্রই হলো যে এই মানুষের যে জনদুর্ভোগ হচ্ছে সেটা হলো যে লাঘবের জন্য স্বল্প সময়ের ভিতরেই মানুষের যে দুর্ভোগ দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে সেটা থেকে মানুষ স্বস্তি পাবে।
বর্ষার আগেই ড্রেনের কাজ বাস্তবায়নের দাবি এলাকাবাসীর।
DBC news desk.
বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলায় নেই কোনো স্বীকৃত বিনোদন কেন্দ্র। সম্ভাবনা থাকলেও এ ব্যাপারে নেওয়া হয়নি কোনো সরকারি বেসরকারি উদ্যোগ। পানগুছির নদীর তীরই ভরসা স্থানীয়দের। উৎসবের দিনগুলোতে কেবল এখানকার রবার্ট মোরেলের অরক্ষিত কুঠিবাড়িটি দেখতেই ভিড় করে মানুষ।
বাগেরহাটের মোরেলগঞ্জে গেল ১০০ বছরেও সাধারণ মানুষের জন্য গড়ে ওঠেনি কোনো বিনোদন কেন্দ্র। তাই কোনো উপলক্ষ পেলেই এখানকার বাসিন্দাদের ছুটে যেতে হয় দূরে কোথাও। পানগুছি নদীর তীরে রবার্ট মোরেলের অরক্ষিত কুটিবাড়ি ছাড়া ঘুরে দেখার মতো তেমন কোনো স্থান নেই। উৎসবের দিনগুলোতে মনের খোরাক মেটাতে স্থানীয়রা ভিড় জমান এই বাড়িতে। রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসের পথে নীলকুঠিরের এই কুঠিবাড়িটিও। এলাকায় বিনোদন কেন্দ্র স্থাপনে উদ্যোগ না থাকায় আক্ষেপের শেষ নেই এলাকাবাসীর।
আমাদের এখানে একটি পার্ক নেই। আজকে ছোট্ট ছোট্ট আমাদের সোনামণিরা তারা রাস্তায় বেরোতে পারে না, কোনো জায়গায় যে একটু বিকালে বসবে, একটি আনন্দ উপভোগ করবে, এরকমের একটি জায়গা নেই।
মানসিক রিল্যাক্সের জন্য যা কিছু দরকার এখানে কোনো কিছু নেই। মোড়ল সাহেবের একটি কুঠি বাড়ি আছে, সংস্কারের অভাবে আজকের বিলীনের পথে।
আমাদের মোরেলগঞ্জে জায়গা থাকতেও কোনো জনপ্রতিনিধিরা বিনোদন কেন্দ্রে রূপ নেওয়ার মতো কোনো ব্যবস্থা তারা করে নাই।
তবে এবার আশার বাণী শোনালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যোগদানের পরে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি যে এখানে নদী এবং সুন্দরবন কেন্দ্রিক কোনো পর্যটন কেন্দ্র গড়ে তোলা যায় কিনা। উপজেলা নির্বাহী অফিসার হিসাবে আমার জায়গা থেকে চেষ্টা থাকবে এটাকে কেন্দ্র করে আমরা কোনো পর্যটন কেন্দ্র গড়ে তুলবো ইনশাল্লাহ।
উপজেলাবাসীর ভ্রমণ বিনোদন নিশ্চিতে সরকারি বেসরকারি কার্যকর উদ্যোগ চান স্থানীয়রা। DBC news desk.
DBC দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।